আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। আম্মা বা'দ। আমি ঢাকা মহানগর সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর সকল উলামায়ে কেরাম ও সারা দেশবাসীর ওলামায়ে কেরামের ও আমার প্রাণপ্রিয় দল বিএনপি, সকল বিএনপির দেশ বিদেশি যারা যে যে জায়গায় আছে, যে অবস্থায় আছে, সকলকে আমি আমার ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আমি সকলকে, সকল বিএনপির পরিবারকে, সকলের দীর্ঘায়িত কামনা করে আমাদের দলের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের দীর্ঘায়িত কামনা করে, মাদার অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার ফরমাইশি রায়ের যে কারারুদ্ধতায় অবস্থায় আছে, তার মুক্তি কামনা করে এবং দেশের বিএনপির সকল স্তরের নেতাকর্মী জেলে আবদ্ধ এবং নির্যাতিত সকলের মুক্তি এবং দোয়া কামনা করে আমি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালাম।